আজকের রেসিপি দেখলে তোমাদেরও জিভে জল আসবে আর তোমরাও তখনই বানাতে লাগবে। বানানো এতটাই সহজ যে বাচ্চারাও বানিয়ে ফেলবে, আর খেতে এতটাই টেস্টি যে পেট ভরে গেলেও মন ভরবে না। তো চলো আজকে বানাবো চিলি গোবি বা ফুলকপির মাঞ্চুরিয়ান। তো তার জন্য এখানে আমি দেখো দুটো ছোট সাইজের ফুলকপি নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের নিয়েছি। তো প্রথমেই কপিগুলোকে কেটে নিতে হবে। তো কপিগুলো খুব বেশি ছোট করা যাবে না, মিডিয়াম সাইজ করেই কাটতে হবে বা খুব বেশি বড় করাও কিন্তু যাবে না। তো দেখো আমি একদম মিডিয়াম সাইজ করে কপিগুলো কেটে নিচ্ছি। এবার একটা জায়গার মধ্যে কপিগুলোকে তুলে নেব। এবার এই জায়গাটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। ভালো করে জলের সাথে মিশিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিট জলটাকে রেখে দেব। এতে কপির মধ্যে যদি পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে আর কপিটা একটু ভাঁপা হয়ে যাবে। তো খুব বেশি ভাঁপাবার দরকার নেই, একটু হালকা ভাঁপালেই হবে। তোমরা চাইলে এটাকে ফুটিয়ে নিতে পারো, তবে আমার মনে হয় ফোটানোর থেকে এরকম গরম জলে রেখে দেওয়াই ভালো। এবার এখানে আমি তিনটে ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, 4 পিস করে প্রায় পেঁয়াজের স্লাইসগুলো বের করে দিলাম। আর অর্ধেক ক্যাপসিকাম নিয়েছি বড় সাইজের, ক্যাপসিকামটাকে এইভাবে একদম মিহিন করে কেটে নিলাম। আর পেঁয়াজ শাক নিয়েছি, শাকটাকে আলাদা রেখে দেব। আর এই যে পেঁয়াজগুলো, এগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখো এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একদম মিহিন করে আমি কেটে নিয়েছি। আর কপিটাকেও ছেঁকে দিয়েছি, কপির মধ্যে এখন একদমই জল নেই। এবার একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা আর 4 চামচ কর্নফ্লোর, 1 চামচ আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি একদম পাতলা করা যাবে না, তাহলে কপিগুলো কিন্তু এই ব্যাটারের সাথে কোট হবে না। এবার হাত দিয়ে ভালো করে কপিগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে কপিগুলোর মধ্যে ব্যাটারটা ভালো মতন কোট হয়ে যায়। দেখতে পাচ্ছ দেখো কপিগুলোর মধ্যে ব্যাটারটা খুব ভালো কিন্তু কোট হয়ে গেছে। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে তেল দিলাম। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন এক এক করে কপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দেব আর কপিগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
তো খুব বেশি হাই করলে কিন্তু কপিগুলো সেদ্ধ হবে না বা ক্রিস্পি হবে না, মিডিয়ামে রেখেই ভাজবে, খুব বেশি লো করার দরকার নেই, তাহলে তেল টানার সম্ভাবনা থাকে। তো এরকম যখন কপিগুলো ক্রিস্পি হয়ে যাবে তখন কপিগুলোকে তুলে নেব আর এইভাবে সব কপিগুলো ভেজে দেব। এক এক করে দিতে হবে, তাতেই কপিগুলো আলাদা আলাদা মানে ভাজা হবে আর ভাজাটাও খুব ভালো হবে। তো তোমরা এইভাবে ওর উপরে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে এইভাবে কিন্তু স্ন্যাক্স ভেবেও খেতে পারো। চায়ের সাথে যদি খাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমরাও কিন্তু 5-6টা এইভাবেই খেয়ে নিয়েছিলাম। তো চলো এবার বানাবো চিলি গোবি। তো তার জন্য কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা যে মানে একদম মিহিন করে কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ এটাকে ভেজে তারপরে পেঁয়াজ শাকের যে মানে পেঁয়াজটা সেটা অ্যাড করে দিলাম। এটাকেও খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নেব। তারপরে এই যে ক্যাপসিকামটা এখানে অ্যাড করে দেব। এই সব জিনিসগুলো খুব বেশি কিন্তু ভাজে না, একটু হালকা করে ভেজে নিতে হয়। তো গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখেছি আর হাইতে রেখেই চিলি গোবিটা বানাবো। যে পেঁয়াজের পাপড়িগুলো বের করে রেখেছিলাম সেটা এবার অ্যাড করে দিলাম। তো কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি একটু মিডিয়ামে করে দিচ্ছি। তারপরে দেখো এখানে এরপরে সস অ্যাড করব। তো প্রথমেই দিলাম টমেটোর সস মোটামুটি 1.5 চামচ মতন, হাফ চামচ দিয়েছি তোমার সয়া সস আর 1 চামচ দিয়েছি চিলি সস। এবার পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ একটু বুঝে শুনে দেবে, কেননা সয়া সসেও লবণ থাকে। এবার 1 চামচ কর্নফ্লোর আমি জলের মধ্যে মানে ভালো করে গুলে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি কিছুটা জল অ্যাড করে দিচ্ছি।
আর এই চিলি গোবি বা মাঞ্চুরিয়ানটা আমি একটু ড্রাই বানাবো, সেজন্য খুব একটা জল দিইনি। তোমরা যদি একটু গ্রেভি চাও তাহলে আর একটু জল অ্যাড করে দিতে পারো। একবার যখন ফুটে উঠবে তখন গোবিটা দিয়ে ভালো করে মিশিয়ে তার মধ্যে ধনে পাতা আর পেঁয়াজ শাকটাকে কিছুটা দিয়ে দিচ্ছি। তো একদম মিহিন করে পেঁয়াজ শাকটাকে কেটে নিয়েছি। তো সব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা এইভাবে লম্বা করে কেটে। তো আমাদের চিলি গোবি বা মঞ্চুরিয়ান যাই বলতে পারো একদমই রেডি। আর দেখতেই পাচ্ছ দেখতে কত সুন্দর লাগছে। তো এত সুন্দর যদি দেখতে লাগে তাহলে ভাবো খেতেও কিন্তু খুবই টেস্টি। আর যারা ফুলকপি খেতে পছন্দ করে না একবার তাদেরকে বানিয়ে খাওয়াবে, তারা বলতেই পারবে না যে এটা ফুলকপি দিয়ে মাঞ্চুরিয়ান বা চিলি গোবি যাই বলো বানানো, খেতে এতটাই টেস্টি। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর এই সিজনে কিন্তু একবার হলেও বানিয়ে খেও। তাহলে আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও।